যতদূর চোখ যায় মাঠ জুড়ে শুধু আখ আর আখ। আখ চাষের জন্য অনুকূল আবহাওয়া থাকায় এবং রোগবালাই ও পোকামাকড়ের আক্রমণ না থাকায় টাঙ্গাইল জেলায় চলতি মৌসুমে আখের বাম্পার ফলন হয়েছে। তাই কৃষকরা এখন ব্যস্ত সময় পার করছেন আখ কাটায়। আখের দাম বেশি হওয়ায় খুশি কৃষকরা। পাইকাররা তাদের ক্ষেত থেকে আখ কিনে ঢাকা, পাবনা, সিলেট, চট্টগ্রাম সহ বিভিন্ন জেলায় নিয়ে যাচ্ছেন। জেলার সব হাটবাজারে চিবিয়ে খাওয়া আখ বিক্রি হয় প্রতি পিস ৩০ থেকে ৪০ টাকায়, আর মেশিনে মারিয়ে প্রতি গ্লাস আখের রস বিক্রি হয় ১০ থেকে ২০ টাকায়। কম পরিশ্রম ও কম খরচে বেশি লাভ পাওয়ায় আখ চাষে ঝুঁকছেন কৃষকরা। টাঙ্গাইলের বরুহা, ছোনাট, বেলতাসরাই, পোড়াবাড়ি এলাকায় ঈশ্বরদী, ধলেশ্বরী, মিশ্রিদানা জাতের আখের ফলন বেশি হয় এবং পোকামাকড়ও ধরে কম। এ কারণে কৃষকরা লাভবান হচ্ছেন। তবে সরকারি সহায়তা প্রয়োজন বলে জানান তারা।
কুশাল বলছি 120 ডিসিমাল। আল্লাহ খুব সুন্দর ফলন দিছে। এমনকি বৃষ্টির কারণে একটু প্রথমে ক্ষতি হয়েছে, এখন বর্তমান ভালো, পোকামাকড় নাই। কৃষি অফিস থেকে আমাদের যথেষ্ট সহযোগিতা করে, এমনকি তারা দেখতে পারো হয়।
ভালো ফলন হয়েছে, পোকামাকড় নাই। 25, 26, 30, 20 কুড়ালে কুশালের দাম। ঢাকা যায়, চান্দুরা যায়, পাবনা যায়, সিলেট যায়।
আর হলো পাইকারা নিয়ে যায়, এখনো পর্যন্ত আসে নাই, কম কম আসতে আসছে, আসবো আর কি ইনশাল্লাহ। সামনে ওই সপ্তাহানির পর থেকে শুরু হবো বেচা কিনে। কমাইছি 5 বিঘা আবাদ করছে। পাইছি সার কীটনাশকের যে অবস্থা, যে দাম, ওতে তো পড়তে হয় না। এটা বেশিরভাগ হলো রস আলাদা পার্টিরা হলো বেশি ব্যবহার করে, খাওয়াই নেওয়ারাও আছে, কিন্তু রস হলো বেশি ব্যবহার করে।
পোকা দেখা যায় মাঝে সাঝে, মনে করেন যে বিষ দিয়ে দেই, তার মধ্যে বাইরে যায়, বাইরে যায়, বাইরে ওষুধটা ঠিক মতো দিলে বাদে আমরা আবাদটা করে জুত পাই। কারণ এই কুশাল আমরা আবাদ করি বছরে একটা আবাদ, মনে করেন সারা বছর একটা আবাদ হয়। আপনি বহু দূরের থেকে আমাকে কুশাল পাইকারি দরে নিয়ে যায়।
জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্রে জানা গেছে, এবছর জেলায় আখ চাষের লক্ষ্যমাত্রা ছিল ৫০০ হেক্টর জমিতে, আর আখের আবাদ করা হয়েছে ৪৫১ হেক্টর জমিতে। আখের চাষ ও ফলন বৃদ্ধি করতে কৃষি বিভাগ প্রয়োজনীয় সকল সহায়তা করছে কৃষকদের।
কৃষকরা যে আখের আবাদ করে, তো আখের সাথে সাথে তারা সাথী ফসল হিসেবে আরও অন্যান্য ক্রপ করে, যার ফলে এক তো আখের থেকে তারা যে একটা লাভবান হচ্ছে এবং পাশাপাশি যে সাথী ফসল আছে সেখান থেকে একটা তারা অ্যাডিং মানি হিসেবে তারা এখান থেকে পায়। এর জন্য আখ চাষের প্রতি কৃষকের আগ্রহ, যারা বিশেষ করে এই ব্যবসাটা বা এই চাষটা যারা অভিজ্ঞ এবং এটাতে তারা বেনিফিট হয়েছে। তো সেক্ষেত্রে আমরা এই সমস্ত কৃষকদেরকে উৎসাহিত করার জন্য আমরা উন্নত মানের যে জাতগুলো আছে আমাদের ঈশ্বরদীর থেকে, সেই জাতগুলো ইকো গবেষণা ইনস্টিটিউট, তার মধ্যে আমরা কিছু কিছু চারা তাদেরকে বিনামূল্যে আমরা বিতরণ করি এবং পাশাপাশি বছর একটা নির্দিষ্ট সময় এই সমস্ত কৃষকদেরকে এবং মাঠ পর্যায়ে আমাদের উপসহকারী কৃষি অফিসার আছে তাদেরকে আমরা কৃষি গবেষণা ইনস্টিটিউটের মাধ্যমে আমরা কিছু প্রশিক্ষণের ব্যবস্থা করি, যাতে করে আখ চাষ করে তারা যাতে আধুনিক যে প্রযুক্তিগুলো আছে সেগুলো তারা ব্যবহার করতে পারে এবং সে আলোকে তার উৎপাদনটা আরও বেশি তারা এখান থেকে পেতে পারে।
টাঙ্গাইল জেলা বা এর আশেপাশে চিনিকল না থাকায় এখানে উৎপাদিত আখ শুধু চিবিয়ে খাওয়ার জন্যই বিক্রি হয়। এ অঞ্চলে যদি চিনিকল নির্মাণ করা হয় তবে আখের চাষ বৃদ্ধি পাবে আরও কয়েক গুণ, এমনটাই মনে করেন সংশ্লিষ্টরা। ডেস্ক রিপোর্ট, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।